ঝড় রিমালের তাণ্ডব নৃত্য শুরু হয়ে গেছে উপকূলীয় এলাকা অতিক্রম শুরু করেছে ঘূর্ণিঝড় রিমাল কোথাও কোথাও বাতাসের গতিবেগ একশো ত্রিশ কিলোমিটার পর্যন্ত উঠতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত বাংলাদেশও বন্ধ হয়ে গেছে চট্টগ্রাম ও কক্সবাজার বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ করা হয়েছে অভ্যন্তরীণ নৌযান চলাচল বন্ধ রয়েছে চট্টগ্রামের বঙ্গবন্ধু টানেলও ঘূর্ণিঝড়টির গতিপথ পায়রা ও মংলা বন্দরের সবচেয়ে কাছে ছিল প্রবল ঘূর্ণিঝড় রিমাল ওই এলাকাগুলো অতিক্রম করছে এর আগেই উপকূলীয় জেলাগুলোতে ঢুকে গেছে জোয়ারের পানি ভেসে গিয়ে মারা গেছে পটুয়াখালীর এক যুবক জীবন বাঁচাতে বাড়ি ছেড়ে আশ্রয় কেন্দ্রে লাখো মানুষ যেন কোনো এক ভয়ঙ্কর দানব সর্বশক্তি দিয়ে চালাচ্ছে তাণ্ডব তা থেকে বাঁচতে ও বাঁচাতে ছোটাছুটি শুরু হয়ে গেছে চারিদিকে সাগর যদি রাগ করে তাহলে তার সবচেয়ে বড় শিকার বাংলাদেশি যেন আজন্ম কোনো শত্রুতা বাংলাদেশের সাথে তার ভয়ঙ্কর নিয়মিত ক্ষত বিক্ষত হয় বাংলাদেশের উপকূল মানুষ মরে আবাদে জমি ডুবে যায় লোনা জলে পশু পাখির অবস্থা হয় আরো করুণ অসহায় মানুষদের কান্নার জলে যেন আরো নন্তা হয়ে ওঠে নির্দয় সাগর বিলিয়ন ডলারের ক্ষতি কাটাতে লড়াই করতে হয় পুরো দেশকেই এবার এলো সর্বনাশা রিমাল দশ নম্বর মহাবিপদ ঘোষণার মধ্যে উপকূল জুড়ে তাণ্ডব শুরু করেছে রিমাল গত কয়েক বছরে বেশ কয়েকটি ঘূর্ণিঝড়ের চোখ রাঙানি দেখা গেলেও অজৃশ্য কারণে যেন বেঁচে গেছে বাংলাদেশ সে ঝড় গিয়ে ঠেকেছে পাশের দেশগুলোতে কিন্তু এবারের পরিস্থিতি ভিন্ন উইন্ড যা বলছে তাতে দেখা যাচ্ছে অলৌকিক কোনো কারণ ছাড়া কপালে শনিই আছে উপকূলের 2009 সালের ঘূর্ণিঝড় আইলার আঘাতে খুলনা বাগেরহাট ও সাতক্ষীরা সহ উপকূলের বিভিন্ন স্থানে পাঁচশো কিলোমিটার বাঁধ জলোচ্ছ্বাসে ভেসে যায় টানা পনেরো ঘন্টার ঝড় এবং বারো ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে দক্ষিণ পশ্চিম উপকূলীয় এলাকা লন্ডভণ্ড হয়ে যায় ঘূর্ণিঝড় রিমালো আইলার মতো উপকূলীয় এলাকায় ক্ষত চিহ্ন রেখে যেতে পারে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর সতর্ক না হলে ভয়াল রাত অপেক্ষা করছে উপকূলের জন্য রোববার সন্ধ্যা ছয়টা নাগাদ ঘূর্ণিঝড়ের কেন্দ্র আঘাত করে পটুয়াখালীর খেপুপাড়া ও পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ডে তিন থেকে চার ঘন্টার মধ্যে কেন্দ্র অতিক্রমের পর উপকূল পার হবে ঝড়ের পেছনের অংশ রিমালের প্রভাবে উপকূলীয় কয়েকটি জেলার দ্বীপ ও চরে আট থেকে বারো ফুটের বেশি উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে তবে এবারও ব্যাপক ধ্বংসযজ্ঞ ঠেকিয়ে দেবে বাংলাদেশের ফুসফুস সুন্দরবন